আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই মেশিন যেটা আমরা যেটা এই মেশিনের মাদারবোর্ডটা যেটা তৈরি করছিলাম, এটা আজকে আমরা ফুল ভিডিও করে এটা সেটিং সম্বন্ধে কিছু ধারণা দিয়ে দিব, যেমন আপনারা সেটিংগুলো করতে পারেন। তো একটু মনোযোগ দিয়ে এটা সেটিংটা দেখবেন। এই যে এটা এটা ছিল অরিজিনাল বোর্ড, আমরা এই বোর্ডটাকে দেখা আমরা এটা নিজেরা তৈরি করে নিছি। তো মূলত এই বোর্ডটার সেটিংগুলো কিন্তু ওইটার এটার মতো না, সেটিংগুলো আমরা ভিন্ন ধরনের করছি। আর যে কালেকশনগুলো সবগুলা সেম টু সেম, ওইটার মতোই সেম টু সেম আপনারা করতে পারবেন। তো এটা সেটিংটা এখন আপনাকে দেখাই। এদিকে ঘুরো, এদিকে যাও, এদিকে যাও। হুম, পরে হটটা টিপটা ধরো, হ্যাঁ হটটা টিপটা ধরো, হটটার এদের এটা গরম পানিতে এটাতে এটা টিপ ধরে এতে পাওয়ার অফ করে এতে পাওয়ার দেওয়ার পরে হটটা টিপটা ধরে রাখলে এই যে আমাদের হুম লাইন দেওয়ালা, যে আমাদের হট ওয়াটার টিপ ধরে রাখলে আমাদের এই সেটিংয়ে ঢুকবে। ঢুকার পরে আপনার যখন আমাদের নো লেখা উঠবে, আপনি এদের টি আর হচ্ছে গিয়ে হাফ কাপ, আপনি এতে যে কোনো একটাতে পুশ করলে এটা আপনার ইএস লেখা উঠবে, যে ওয়াই, হ্যাঁ ওয়াই লেখা উঠলে আপনি যে যে আমাদের হট ওয়াটার টিপ দিয়ে সেটিংয়ে ঢুকতে হবে। এই যে সেটিংয়ে ঢুকলাম, যখন আমাদের পাসওয়ার্ড চাবে, যখন পাসওয়ার্ড চাবে তখন আমাদের হট ওয়াটারে টিপ দিয়ে এটা চেঞ্জ করতে হবে বারে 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 চেঞ্জ করার পরে এই যে আমাদের অপশনে ঢুকা হলো। এই যে কফির প্রিমিক্স প্রথম ওয়ান, আমাদের যদি অপশনে ঢুকতে হয় তখন আমরা আবার এদের হট ওয়াটার টিপ দিব। হট ওয়াটার টিপ দিলে এই যে আমাদের অপশনে ঢুকছে। এখন আমরা কম বেশি করার জন্য এই যে টি টি আর হচ্ছে টি এর হাফ, এই দুইটা দিয়ে আমরা কম বেশি করবো। এই যে এটা দিয়ে হবে বেশি আর নিচেটা দিয়ে কমানো যাবে। হুম, এখন আমরা যদি আবার প্রোগ্রামগুলো চেঞ্জ করতে যাই, এই ক্ষেত্রে আমাদের যে হট ওয়াটারটা আবার টিপ দিতে হবে। যে হট ওয়াটার টিপ দেওয়ার পরে আমাদের এই অপশনগুলো চেঞ্জ করার জন্য আমাদের কফির এই বাটন আনা হচ্ছে। হ্যাঁ, কফির এই বাটন আমাদের অপশনগুলো চেঞ্জ করার জন্য, এই যে কফির ওয়াটার লেভেল। হ্যাঁ, আপনার পানি কম বেশি করার জন্য আবার এই যে আপনার হট ওয়াটার টিপ দিতে হবে। এই যে আমাদের অপশনও ঢুকছে, এখন আপনি কম বেশি করার জন্য কম বেশি করতে পারেন। এখন আবার আপনারা আমরা যদি এটা থেকে চেঞ্জ হয়ে বাইরে হই, এই যে আমরা বাইরে হয়ে গেছি, এখন আমাদের অপশনগুলো চেঞ্জ করলাম।
এই কফির ওয়াইপার, এই যে আমাদের আবার এটা চেঞ্জ করলাম। এদের টি, টি পানি, টি এর ওয়াইপার, আর এদের এটা হচ্ছে গিয়ে হাফ কাপ, হাফ কাপ হচ্ছে গিয়ে সেভেনে কফির হাফ কাপ। এখন কফির হাফ কাপ যদি আপনারা যদি এটাতে ঢুকেন অপশনেতে, অপশনে ঢুকানোর পরে এই যে পঞ্চাশ পার্সেন্ট আপনি যা ইচ্ছা যদি বেশি করেন, তো এই ক্ষেত্রে আপনার যে কফির হাফ কাপটা কম বেশি হবে। ভিতরে যে সেটিংগুলো ছিল এটাকে আমরা হাই পার্সেন্টে আইনা পড়ছি আর কি। এখন আপনি ইচ্ছা করলে কম বেশি এটা দিয়ে করতে পারবেন, এই যে কম বেশি করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। এখন আমাদের চেঞ্জ করার পালা, যে আমরা চেঞ্জ করলাম। এটা হচ্ছে গিয়া হাফ কাপ টি, মানে চায়ের জন্য হাফ কাপ। এই যে আমাদের হাফ কাপের অপশন ঢুকলাম, এতে পঞ্চাশ পার্সেন্ট, আমরা সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট করলাম, ষাট পার্সেন্ট করে আবার ভেগে অপশনে বার হইলাম, বার হয়ে গিয়ে আমাদের অপশনগুলো চেঞ্জ করলাম। এটা হট ওয়াটার, গরম পানি কম বেশি করার জন্য যে আবার চেঞ্জ করলাম। রিংস, যে আমাদের পানির অপশনগুলো যেই এই মাঝে মধ্যে আমরা গরম পানিটা বার করে কাপ ওয়াশ করি বা আমাদের নলগুলো ওয়াশ করি, এই জন্য রিংসের কম বেশি করলে ইচ্ছা করলে আপনি অপশনে ঢুকেই কম বেশি করতে পারবেন। নেক্সট, নেক্সটের মধ্যে আপনার যে টেম্পারেচার, টেম্পারেচার আপনি কতটুকু করবেন, এই যে আমাদের এখন বর্তমানে টেম্পারেচার দেওয়া আছে একাত্তর ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ আপনি কম বেশি করতে পারেন, এই যে কম বেশি করার জন্য। এখন আবার নেক্সট পাসওয়ার্ড, বারো নম্বর পাসওয়ার্ড, আমরা পাসওয়ার্ড বেশিরভাগ ইউজ করি না, আপনারা মন চাইলে পাসওয়ার্ড ইউজ করতে পারবেন। এই তেরো নম্বরে সেভ, সেভের ক্ষেত্রে আমাদের যে হট ওয়াটার আছে এই হট ওয়াটারে পুশ করলেই আমাদের অপশনগুলো যা এগুলো করছি সবগুলো সেভ হয়ে যাবে, সেভ। তো এই হচ্ছে আমাদের মেশিনের বোর্ডের যে সিস্টেমগুলো সবগুলো আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। আমাদের টেম্পারেচার যা আছে এটা ডিসপ্লেতে শো করবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।